শীত চলেই গেল, এবার আর শীত বেশি দিন রইল না, কিন্তু তাই বলে কি আমরা পিঠা বানিয়ে খাবো না? তো চলে আসলাম সেই দুধ পিঠার কথা নিয়ে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে পিঠা বানাবো। তো আমি সেটা ভাঙিয়ে আনিয়ে ব্লেন্ডারেই ব্লেন্ড করে নিয়েছি। তো ভালো করে ব্লেন্ড করে নিয়েছি মেশিনে চালগুলো। এখন দেখতে পাচ্ছেন যে উমামা গরম পানি আরেকটু গরম, একদম মানে হাত পুরো যাবে না, আবার একদম অনেকক্ষণ হাত ডুবিয়ে রাখতে পারবেন তাও না, জানি 10 সেকেন্ডের মধ্যে হাত ডুবিয়ে রাখতে পারেন। এই ধরনের গরম পানিতে আমি লবণ দিয়ে চালগুলো দিয়ে ভালো করে মাখিয়ে 5-10 মিনিট মাখাবো একটা না, তারপর রেখে দেবো 2-3 ঘন্টার জন্য। যদি কেউ সন্ধ্যার দিকে বানান দুপুরের দিকেই রেডি করে রাখবেন। আর কেউ যদি বলেন না সন্ধ্যা রাতে বানাবো, তো বিকালটা আমি করে রাখতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমার টেক্সচারটা এরকম ছিল। তারপর আমি ভালো করে এটা গরম করে নিয়েছি, একদম ধোয়া ধোয়া করে। তারপর আমি দিয়ে দিলাম আমার মাপ মতো একটি পিঠা। তারপর ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দেবো। তো একটা পিঠা হতে ততক্ষণ সময় লাগে, 4-3 মিনিটও লাগে, 4 মিনিটও লাগে। আসলে চুলার জালের উপর ডিপেন্ড করে কীরকম হবে। তো আমি একটা উঠাই নিচ্ছি, এরকম একটু ধরে নেবেন তাওটা, পিঠার যে খোলা হয় আর কি, এই সুন্দর করে এভাবে এভাবে করে উঠাই নেবেন। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, একদমই স্পঞ্জি ছিল, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন আমি বেশ অনেকগুলো বানিয়ে রাখছি, একদম দেখতেই পাচ্ছেন একদম কিরকম বুটি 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 ছিদ্র ছিদ্র হয়েছে আর কি। এগুলো দুধের পিঠা হলে খুব সুন্দর হবে ভেঙে একদম, মানে কারণ ভিজবে সুন্দর। তো হয়ে গেছে, আরেকটা দিয়ে দিলাম। একে একইভাবে আমি ঢাকুন দিয়ে ঢেকে দিয়েছি, হয়ে গেছে। তো এটা আবার খুব জলদি উঠে গেছে, লাগে নাই মাশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ভিতরেই হয়েছে। তো ওইভাবে আমি করব। পরে এখানে আমি এখানে 1 কেজি দুধ আর বোতলে 1 কেজি দুধ ছিল, মানে ঢালছি কতখানি আমার মনে পড়ছে, আমি তো ভিডিও করতে মনে নেই, আবার মনে করেন আবার দেখাই দিলাম। তো এখানে আমি প্রায় 1 কেজি গুড় একদম জাল করে নিছি। প্রথমে অল্প পানিতে জাল করে নিছি, তখন পরে মানে বড় পাতিলে শিফট করলাম। দেখতে পাচ্ছেন এভাবে বেশ অনেকক্ষণ প্রায় মনে করেন আমি কম হিটে প্রায় আধা ঘন্টার মতো জাল দিছি। আসলে এই জালটাই জাল। আর দুধটা আমি 2 কেজি দুধ ছিল, আমি এখানে 1 কেজির মতো করে করে নিয়েছি জাল দিয়ে দিয়ে, কারণ এখানে আমি কিসের পানিটা বেশি হবে, যে ভিজানো যে পানিটা থাকে সেটাই বেশি হবে। দুধটা মানে পরে দিতে হয়, তো দুধটা বেশি দেয় না, কিন্তু জাল দিয়ে দুধটা কমে ফেলা হয়। তো আমি যেভাবে খাই, আমি যেভাবে পারি, আমি সেভাবে দেখালাম। কেউ বলবেন যে না আরও ভালো হতো, আরও সে হতো। হ্যাঁ, যে পারে সে আরও ভালো করে পারবে, আর আমার মধ্যে আমি যা পারি তাই শেয়ার করলাম। যার ভালো লাগবে সেও দেখেন, ভালো না লাগলেও ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো হয়ে গেছে, আমি সবগুলো পিঠা আবার এই পানিটা একটা বলক দিয়ে নিব। এটা আমি দেখেছি আমার মামি শাশুড়ির কাছে, যে সে গ্রামের বাড়িতেই তারা মানে একটা পিঠা একটা বলক দিয়ে নেয়। তো আবার আমরা যে জায়গায় থাকি, আমরা ঢাকার দিকে থাকি, তো ঢাকার মানুষ বলক দেয় নেয় না, মানে পিঠার উপরেই আস্তে আস্তে করে ছেড়ে দেয়। তো আমার আসলে সবভাবেই মানে করা যায়। তারপরও আমি চিন্তা করলাম যে না, আমি একটু গরম পানিতে একটু দিয়ে নেই। দেখতেই পাচ্ছেন ওই যে ছিদ্র ছিদ্র ছিল সেগুলোর ভিতরে অটো ওখানেই মানে ঢুকে যাচ্ছে। তো আমি একটার মধ্যে রাখবো না, পরে দেখা যায় উঠে খেতে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তারপর আমি অল্পটা মানে অর্ধেকটা একটা গামলায় নিয়ে নেবো, অর্ধেকটা পাতিলেই থাকবে। তো এখানে আমি দুধ অ্যাড করে দিয়েছি, অল্প অল্প করে দিয়ে মাপমতো দিয়ে আমি রাখছি, আমার দেখতে পাচ্ছেন। তো পরের দিন হয়ে আসলো, আমার বাচ্চারা আসলে খেয়ে ফেলছে, আমার ভিডিও করতে মনে নাই। আমার দুই ভাইজিকে একসাথে বসালাম, তারা দুজন দুই দিকে বসলো। তো না চাইতে আমার ক্যামেরাটা দুই দিকে ঘোরাতে হচ্ছে, আর আমার মেয়েটা একটু টুক মানে বলে না টুকুর মতো দিচ্ছিল আর কি। তো শুধু আমরা কেউ সবাই খাই না, আমার বেবিটাও খাইছে। খেয়ে দেখেন একদম হাত পা একদম পরিষ্কার করতেছে, খাইছে, খুব মজা ছিল, খুব ভালো হয়েছিল। সবাই আমার জন্য দোয়া করবেন, আর আমি একটু অসুস্থ, তো আমার জন্য সবাই দোয়া করবেন, ভিডিও সবাই লাইক করবেন। আল্লাহ।